Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই আজকে দুপুরের পরে আর কি বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর বাচ্চাদের বাবা আর কি ফার্ম থেকে দুধ নিয়ে এসেছিলো, ওইটা আর কি ডিপ ফ্রিজে করে রাখলাম বোতলে করে। আসলে এখানে বিক্রি করতে আসে লোকেরা, বাসায় এসে দিয়ে যায়, তবে দুধটা কেমন হয় না হয় সেজন্য একেবারে ফার্ম থেকেই কিনে নিয়ে আসে। তো ওইটা আর কি সপ্তাহে যেদিন ছুটির দিন থাকে কিনে নিয়ে আসে, আর ওইটাই ডিপ ফ্রিজে করে রেখে দিই, আর পুরো সপ্তাহটা ওইভাবেই খায়। আসলে প্রতিদিন তো আর কিনে আনা সম্ভব নয়, অফিস থেকে, তো সেজন্য। আর সাথে কিছু ফাস্টফুডও নিয়ে এসেছিলো, তো ওইগুলোও আর কি কৌটোয় করে রাখছি যাতে পরবর্তীতে খাওয়া যাবে। আর বাচ্চারা আর কি বিভিন্ন সময় নাস্তা সব সময় তো আর করতে পারি না, তো সেটা আর কি এখন সব গুছিয়ে রাখছি। আর মেয়ে ঘুমিয়ে আছে, তো ভাবলাম গুছিয়েই নিই। আর দুই ছেলে বাবার সাথে বাইরে বেরিয়েছে ঘুরতে। গুছিয়ে নিচ্ছি আর ভাবলাম আপনাদের সঙ্গে গল্প করি, আর এতে করে হবে কি আমার কাজটাও হয়ে যাবে আর আপনার সঙ্গে গল্প করাও হবে। তো মেয়ের দুধ শেষ হয়ে গিয়েছিল, তো ওর জন্য নিয়ে এসেছে। আর মেয়েকে আমি গরুর দুধ এখনও কমই দিই, দেখা যাচ্ছে 2 বছরের আগে তো দেওয়া ঠিকই না, তো মাঝে মধ্যে ওর খাবারের সঙ্গে একটু মিশিয়ে মিশিয়ে দিই। আর দেখা যাচ্ছে আমরা যখন সেমাই তারপরে বিভিন্ন ধরনের দুধের খাবার তৈরি করি তখন ওই খাবারগুলো একটু খাওয়াই। আর হচ্ছে বেশিরভাগ এই দুধটাই খাওয়াই, ল্যাকটোজেন আর কি এটা। তো এটা রেখেছি, মাঝে মধ্যে এটাও খাওয়াই। এখন সব কাজ মোটামুটি গুছিয়ে নিচ্ছি যাতে করে সবাই আসলে বাবা মেয়ে উঠলে যাতে কোনো ঝামেলা না হয়। আর ভেবেছি আজকে একটু চিকেন ফ্রাই করব, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। একেবারে সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে চিকেন ফ্রাই তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি, হাড্ডি সহ আর কি মুরগির মাংস নিয়েছি। আর এখানে নিয়েছি লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে জিরা গুঁড়া, গরম মশলা, আদা রসুন বাটা, আর হচ্ছে 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর ওই যে ম্যাজিক মশলা থাকে তো ওইটা দিয়েছি, দিয়ে মাংসটাকে আধা ঘন্টার মতো মাখিয়ে রেখেছিলাম। আমি এতে সামান্য একটু লেবুর রসও দিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছি। এতে কিন্তু ভিনিগারও দেওয়া যায়, তো যে যেটা লেবুর রস বা ভিনিগার দুটার যে কোনো একটা দিয়ে করা যায়। আর বাসায় যদি ম্যাজিক মশলা না থাকে, নুডলস তো থাকে, নুডলসের মশলা দিয়েও করে নেওয়া যায়। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর এটা এখন হচ্ছে ডিপ ফ্রাই করে নিচ্ছি, আর ফ্রাই হচ্ছে। তো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।